এইটার অ্যান্সার দেওয়ার পরে আমরা দিব। যেটা হলো গা যে আমরা সমাজে দেখছি যে পরকীয়া চলছে, এ তারপর মনে করেন এগুলো কেন?
হুম,
যেটা হলো গা পবিত্র কোরআন এই যে তাগুত যে স- মানে শাসক, মানে যেটা লিবারিজম বলেন, সেকুলারিজম বলেন, যত যন্ত্রতন্ত্র মানুষ যেগুলো র- রচিত করছে, যেগুলো শাসন ব্যবস্থা।
হুম,
তো এইগুলোর পৃষ্ঠপোষকতার কারণেই দেখা যাচ্ছে যে সমাজে এই সকল জিনা, ফেতনা, ব্যভিচার এগুলো বেড়ে যাচ্ছে। তো এগুলো যাতে না বাড়ে, মানে এমন কোন একটা আপনার কাছে এমন যুক্তি থাকতে পারে, একটা লজিক থাকতে পারে বা একটা স সলিউশন থাকতে পারে যেটা দ্বারা আপনি আম আ এই জিনিসটাকে দমন করা যায়।
হুম,
এমন একটা শাস্তির বিধান থাকতে হবে।
হুম, হুম, হুম।
আমি সেটা জিজ্ঞেস করলাম যে রেশনালি তার কাছে এটা কিন্তু আমি অ্যান্সারটা চাচ্ছি। সে দিতে চাচ্ছে না এখন। কিন্তু আর্গুমেন্ট কিন্তু সে তৈরি করছে কিন্তু এখানে।
আচ্ছা। হুম। তো তার আর্গুমেন্টটার তার আর্গুমেন্টের জবাব কিন্তু আমি দিয়ে দিছি।
আর হুম।
এখন আপনার যে প্রশ্নটা, এই প্রশ্নের উত্তরটা একটু দেন শফিউল সাহেব।
আচ্ছা, এখানে আপনাদের একটা গ্রাউন্ড দরকার, উত্তর। আচ্ছা, আপনি আপনার সুবিধা মতো একটা অ্যান্সার তৈরি করে সেট করে ওটার উপর কথা বলেন। আমার কোনো আপত্তি নেই।
ও, তার মানে আপনার কাছে সমাধান নাই।
আপনাকে আপনার কাছে সমাধান আছে কিনা সেটা বলুন।
<laughs>
শফিউল আলম ভাই, আপনার কাছে সমাধান আছে না নেই? আপনাদের যেই আদর্শ, সেই আদর্শ অনুযায়ী আপনাদের,
আ না, আমার আমার কাছে সমাধান নেই। আমার কাছে সমাধান নেই।
তার মানে এই ক্ষেত্রে আপনি ব্যর্থ তাহলে, তাই না?
হ্যাঁ, ব্যর্থ।
আপনাদের আদর্শ ব্যর্থ এখানে।
না, আমা আমাদের আদর্শ না, আমি আমি ব্যর্থ।
আপনার আপনার আদর্শ ব্যর্থ।
না, না, আমার আদর্শ আমি ব্যর্থ। আমার আদর্শ তো আমি তো সব জানি না।
তা আপ- তা আপনার আদর্শ আ- ভাই, আপনার
আপনাদের আদর্শ যদি
আমি ব্যক্তিগতভাবে ব্যর্থ এখানে।
ভাই আপনার শফিউল সাহেব, শফিউল সাহেব, শফিউল সাহেব, আপনি ব্যক্তিগতভাবে ব্যর্থ মেনে নিলাম।
ব্যক্তিগতভাবে ব্যর্থ।
আপনার আদর্শ থেকে আপনি জবাব দেন।
না, এই ব্যাপারে আমার কোনো নলেজ নেই।
আপনার নলেজ নেই,
তার মানে আপনি যে আদর্শে এ- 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 একটু ভাই, তার মানে আপনি যেই আদর্শে প্রতিষ্ঠিত সেই আদর্শ সম্পর্কেই আপনার জ্ঞান নাই, তাই তো?
এই ব্যাপারে জ্ঞান নেই।
মানে এই ব্যাপারে জ্ঞান নাই, অথচ আপনি জ্ঞান অথচ জ্ঞান দেওয়ার সময় কিন্তু আপনি জ্ঞান দিবেন, তাই তো?
এই যে না, আমি জ্ঞান আমি এখানে একটা জ্ঞানও দেইনি। আমি জাস্ট প্রশ্ন করেছি।
তাহলে আর্গুমেন্ট আপনি তৈরি তৈরি করলেন কিভাবে?
আচ্ছা আচ্ছা।
আপনি আর্গুমেন্ট তৈরি করলেন কিভাবে এখানে?
<chuckles> আর্গুমেন্ট তৈরি করা তো খুব সহজ।
আপনি এখানে এই কথা যে আলোচনা করলেন, এখানে আর্গুমেন্ট তৈরি করতে গেলে অবশ্যই আমার কিছু গ্রাউন্ড লাগবে।
ভাই, আর্গুমেন্ট তৈরি করা সবচেয়ে সহজ কাজ। এইজন্য পারছি।
শুনুন শফিউল আলম, শুনুন,
ভাই, আপনারা জবাব দেবেন না, আপনারা জবাব দেবেন না, এটা আমি আগের থেকেই জানি।
আমরা জবাব, শুনুন শুনুন শফিউল আলম, আপনি তো ব্যর্থ, আপনি তো
সুতরাং আমি এখানে নিরাশ।
ভাই, জবাব জবাব দিয়ে দেওয়া হয়েছে,
ব্যর্থ, আপনি তো ব্যর্থ।
ভাই, বিদায়
আপনাকে জবাব দিয়ে দিছি।
শুনুন,
বিদায় নিচ্ছি।
জবাব আমি আগেই দিয়ে দিছি।
আ- আজাদ ভাই আপনাকে বলি, এ, উনি কি পালিয়ে গেলেন? পালিয়ে গেলেন।
আ আ ওনার নেটে ওনার নেটের সমস্যা।
<chuckles>
পা।